আমি গত কয়েকদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম, আপনি বিজনেস করবেন নাকি আপনি জব করবেন। তো এটার বিষয়ে আমি আরও বিস্তারিত আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনারা অনেকটা ধারণা পেয়ে যাবেন। দেখেন, কয়েকটি বিষয় আপনারা সবসময় মাথায় রাখবেন। দেখেন, জব করে তাদের নেগেটিভিটির কিছু কথা আমি বলবো এবং যারা বিজনেস করে তাদের নেগেটিভিটির কিছু কথা আমি বলবো। তো আমরা যখনই কোনো টপিকস নিয়ে যখন আমরা আলোচনা করব, অবশ্যই আপনারা সেই তার নেগেটিভিটি যেটা আছে, তার এফেক্টেড যেই বিষয়গুলো আছে, এই বিষয়গুলো আপনারা একটু জানার চেষ্টা করবেন, তাহলে আপনার জন্য বেটার হবে। এক নাম্বার হলো, যারা জব করে তাদের কিন্তু মানে যেই অ্যামাউন্ট মাস গেলে তারা বেতন পায় বা স্যালারি পায় তাদেরটা কিন্তু নির্ধারিত, ঠিক আছে। কিন্তু বিজনেস যারা করে তাদেরটা কিন্তু নির্ধারিত না। এখন আপনি জব করেন, আপনি 1 লক্ষ টাকা মাসে বেতন পান, আপনি বিজনেস করলে কিন্তু আপনার 1 লক্ষ টাকাও হতে পারে মাসে ইনকাম, আপনার 50,000 টাকাও হতে পারে, ইভেন আপনার 10,000 টাকাও কিন্তু আপনার হতে পারে, ঠিক আছে। এটার কিন্তু লিমিট নেই, ঠিক আছে। এই জন্য আপনি যদি চিন্তা করেন যে আমি জবের ভিতরে থাকবো, তাহলে আপনার কিন্তু লিমিটের মধ্যে আপনাকে থাকতে হবে। আপনি যদি বিজনেস করেন তাহলে আপনি আনলিমিটের মধ্যে থাকতে পারবেন। আপনি 1 লক্ষ টাকা কেন, 2 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা, 10 লক্ষ টাকাও কিন্তু আপনি বিজনেস করে কিন্তু উপার্জন করতে পারবেন, সেটার সুযোগ রয়েছে বিজনেসে। কিন্তু জবের ক্ষেত্রে কিন্তু সেই সুযোগটি নেই। তো দ্বিতীয় নাম্বার হলো, আপনি যদি জব করেন তাহলে আপনার কারোর অধীনে আপনার থাকতে হচ্ছে। সবচাইতে বড় বিষয় হলো কারোর অধীনে থেকে কাজ করা। আর আপনি যদি বিজনেস করেন, আপনি মুক্ত, আপনি কারোর অধীনে না, বিধায় আপনি কিন্তু আরও 5 জনকে বা 10 জনকে কিন্তু আপনার অধীনে কিন্তু কাজ করাইতে পারবেন। কিন্তু যখন আপনি জব করবেন কিন্তু আপনি তখন কিন্তু যে কারোর অধীনে আপনাকে কিন্তু কাজ করতে হবে, আপনার কিন্তু দায়বদ্ধতা রয়েছে। আপনি কিন্তু মানে আপনার উপর লেভেলে যে ব্যক্তি রয়েছে তার কথা অনুযায়ী কিন্তু আপনাকে চলতে হচ্ছে। তো এই জন্য আপনি কি করবেন সেটা আপনি নিজেই ডিসাইড করুন, আপনি জব করবেন নাকি আপনি বিজনেস করবেন। আপনি যদি বিজনেস করেন আপনি মুক্ত থাকতে পারবেন এবং আপনার ব্যক্তি স্বাধীনতা থাকবে এবং আপনার যে ইনকামের যে একটি লিমিট সেটা থাকবে আনলিমিটেড। এটা আপনি 5 লক্ষ 10 লক্ষ টাকাও কিন্তু আপনি বিজনেস করে ইনকাম করতে পারবেন। ইভেন আপনার 10 লক্ষ কেন, আপনার তার বেশিও হতে পারে, আবার আপনার তার চাই অনেক কমও হতে পারে। 10,000 20,000 টাকাও কিন্তু আপনার ইনকাম হতে পারে, ইভেন আপনার লসও কিন্তু হতে পারে। এই জন্য রিস্ক নিতে হবে। আপনি যদি রিস্ক নেওয়া যদি শিখতে পারেন তাহলে আপনি গেইন করতে পারবেন, আর যদি আপনি রিস্ক যদি না নিতে পারেন তাহলে আপনি কখনোই আপনি গেইন করতে পারবেন না। এই জন্য বিজনেস মানেই রিস্ক, বিজনেস মানেই আপনার মানে কঠিন পথ আপনার অতিক্রম করা। আর জব মানে আপনার কারোর অধীনে থাকা, আপনার কারোর দায়বদ্ধতার মধ্যে থাকা এবং আপনার যে স্যালারি রয়েছে সেটা কিন্তু লিমিটের মধ্যে রয়েছে। এই জন্য আমি মনে করি বিজনেস is better. ঠিক আছে, আপনি যদি বিজনেস করতে পারেন তাহলে আপনার সফলতা আমি মনে করি সবচাইতে বেশি হবে আপনার জবের চাইতে। ঠিক আছে, এই জন্য যাদের সম্ভব অবশ্যই আপনারা বিজনেস করবেন এবং আপনারা সামনের দিকে এগিয়ে যাবেন, এই প্রত্যাশা নিয়েই আজকের ভিডিওটি সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।